হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আবার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক welcome. এটা হচ্ছে আমরা বেরিয়েছিলাম মুকুন্দনগর, বিকেলবেলায় বেরিয়েছিলাম। তো তোমাদের সঙ্গে এই ভিডিওটি কিছুদিন আগে তোলা, আজকে শেয়ার করছি। তোমরা কিন্তু পুরো ভিডিওটি দেখতে থাকো, একদম স্কিপ করবে না। তো অপূর্ব সুন্দর লাগছে এখানে এসে, কিছুতেই বাড়ি যেতে ইচ্ছা করছিল না। এই মুকুন্দনগর ঘাটে কিন্তু আমরা মাঝে মধ্যেই আসি, কিন্তু এবার এসে এত ভালো লেগেছে কিছুতেই আমাদের আর বাড়ি যেতে ইচ্ছা করছিল না। আর সোনাইয়ের বাবা দেখো এখানে মন্দিরে গিয়ে একটু প্রণাম করলো, ঠাকুরকে একটু দক্ষিণা দিল, আর সঙ্গে সোনাইও কিন্তু করেছে। এরপর আমরা কিছুক্ষণ সময় কাটানোর পর বাড়ি ফেরার পথে এখানে কিছুটা এগিয়েই কিন্তু এই ফ্লেভার্স অফ রানাঘাট, এখানে রেস্টুরেন্ট বলবো না রিসর্ট, যাই হোক যেটাই হবে, এত দারুণ সুন্দর পরিবেশ। তো এখানে এসে সত্যি আমার পুরো মনটা জুড়িয়ে গেছে। এত দারুণ, এত দারুণ যে এই রানাঘাটের ভেতরে আমবাগানের ভেতরে এরকম একটা জায়গায় যে এরকম একটা রেস্টুরেন্ট সত্যি ভাবা যায় না, কেউ না আসলে বুঝতেই পারবে না।
কি করছো ওরা গাড়ি?
যাই হোক, খুব প্রচণ্ড মজা করলাম, খুব আনন্দ করলাম, তো একটু খাওয়া দাওয়া করলাম। চলো এরপর তোমরা দেখতে থাকো।
হুম, কে করেছে? হুম, ওঠো ওঠো, যা বাবা, এদিক দিয়ে ওঠ তুই, এদিক দিয়ে ওঠো, এদিক দিয়ে ওঠো। হুম, হ্যাঁ, এখানে কে এটা? হুম।
সাথে রইলি বসে, যাহার আশাতে রইলি বসে, তোর মানিক হইল চুরি রে বাউলের মন, এ ভব সংসার
খিদে পেয়েছে, খিদে তো বন্ধুরা, সবশেষে আমরা একটু খাওয়া দাওয়া করলাম। আর এখানে কিন্তু অনেক রকম খাওয়া দাওয়ার আইটেম ছিল, সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। সামান্য একটু আমরা চা আর ফ্রেঞ্চ ফ্রাই খেয়েছি। এরপর দেখো গাড়িতে ওঠার এই এক্সপিরিয়েন্সটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর তোমরাও একবার আসো আর জায়গাটি উপভোগ করো। তো চলো বন্ধুরা, আজকে এইটুকুই, দেখা হবে অন্য ভিডিওতে। টাটা।